নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন একটা গার্ডেনিং ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আগের দিন যে ধনিয়া বীজগুলো কিনে এনেছিলাম, এখানে বাটির মধ্যে জল দিয়ে সারা রাত এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে ছাদ বাগানে নিয়ে যাব ছড়ানোর জন্য। ধনিয়ার এই টাইপের বীজটা আমি এই প্রথমবার নিয়ে আসলাম। আগে যে ধনিয়া বীজগুলো আমি কিনতাম, আমাদের এখানকার যে হাট বা বীরনগর যে হাটটা, ওখান থেকেই নিয়ে আসতাম। তো ওগুলো এরকম কালার মাখানো থাকতো না, জানি না এটা কী কালার মাখানো থাকে, হয়তো বীজটা ভালো রাখার জন্য কিছু একটা লাগানো থাকে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি আগে একবার ধনিয়া বীজ বুনেছিলাম। বাজার থেকে আনা যে প্যাকেটজাত ধনিয়াগুলো বাড়িতে মশলায় খাওয়ার জন্য ব্যবহার করা হয়, ওই ধনিয়া বীজ থেকেই আমি চারা তৈরি করেছিলাম। ওগুলো ছড়ানোর আগে আমি তো ভেবেছিলাম ওখান থেকে গাছ হবে না, কিন্তু পরে গিয়ে দেখি সুন্দরভাবে ওগুলো থেকেও গাছ বেরিয়েছিল। যাই হোক, আজকে ধনিয়া বীজগুলো আমি এই ক্যারেটের মধ্যে ছড়াবো। এখানে আগে তো ওল গাছ বসানো ছিল, ওল গাছটা তুলে নেওয়ার পরে এখানে অনেক দিন ধরেই এরকম অবস্থায় খালি পড়েছিল এই ফলের ক্যারেটটা। মাটির মধ্যে অনেক ঘাসপালা হয়ে গেছে, এগুলো আগে একটু পরিষ্কার করে নিই, তারপর মাটিটাকে নিড়ানির সাহায্যে একটু খুঁড়ে ঝুরো ঝুরো করে নেব, তারপর এটার মধ্যে ওই বীজগুলো ছড়িয়ে দেব। আর এই ক্যারেটের মধ্যে থেকে যে ওলটা হারভেস্ট করেছিলাম না, সেটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। কারণ বাজার থেকে যে ওল আমরা খাওয়ার জন্য কিনে আনি সেগুলোর থেকে অনেকটাই ভালো খেতে হয়েছিল। যখন সেদ্ধ খাওয়া হয়েছিল একদম পুরো গলে মোমের মতো হয়েছিল সেটা। তাই ভাবছি যে দোকান থেকে ওই ওলের বীজগুলো আমি নিয়ে এসেছিলাম, এ বছরও আমি ওই দোকান থেকেই আরও দু একটা বীজ এনে ছাদ বাগানে বসাবো। চলো, ওদিকে মাটিটা একদম রেডি হয়ে গেছে, এবার বীজগুলোকে একটু জল থেকে সেকে তুলে নেব। আর দেখো এখানে জলটাও পুরো লাল হয়ে গেছে, জানি না এটা কিসের জল, এটা কোনো মেডিসিন কিনা আমার সেটা জানা নেই। বীজগুলোকে মাটির ওপর এমনভাবে ছড়িয়ে দেব যাতে ফলের ক্যারেটের চারপাশে সমানভাবে বীজগুলো ছড়িয়ে পড়ে। বীজগুলোকে চারিদিকে এরকম সমানভাবে না ছড়ালে দেখা গেল কোথাও একটু কম বীজ পড়লো, কোথাও একটু বেশি বীজ পড়লো, সেক্ষেত্রে কিন্তু বীজের অঙ্কুরোদ্গমে খুবই সমস্যা তৈরি হয়। আর বলেছিলাম না যে দশ টাকার এত বীজ দিয়েছে যে একটা ক্যারেটের মধ্যে সব ছড়ানো যাবে না, সেজন্য এই ক্যারেটের মধ্যেও বাদবাকি বীজগুলো ছড়িয়ে দেবো। এখানে তো একটা আনারস গাছ বসানো ছিল, আর তার চারপাশে বেশ খালি অনেকটাই জায়গা আছে, তার জন্য ভাবলাম এটার চারপাশেও ছড়িয়ে দিই, যে কটা গাছ বের হয় আর কি। কিন্তু পাশাপাশি এই দুটো ক্যারেটের মধ্যে বীজ ছড়িয়েও আরও কিছু বীজ বেঁচে আছে, সেগুলো ভাবলাম এই ক্যারেটের মধ্যে ছড়িয়ে দিই। এখানে দুটো লঙ্কা গাছ আগে থেকেই বসানো আছে, আর এখানে দুটো কিন্তু ওই রজনীগন্ধার গাছও রয়েছে।
কিন্তু এগুলো থাকলেও খুব একটা অসুবিধা হবে না। এই ধনিয়া গাছগুলো যদি অঙ্কুরোদ্গম হয়ে বড় হয়, ওই কিছু একটু বড় হলেই এগুলোকে তুলে খেয়ে নেওয়া যাবে। তাতে ওই লঙ্কা গাছের বাড়তে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। আর রজনীগন্ধা গাছ তো এর মধ্যে রাখাও যাবে না, এগুলোকে তুলে অন্য কোনো পটের মধ্যে আমি এমনিতেও বসিয়ে দেবো। তার জন্য এই ধনিয়া বীজগুলো এর মধ্যেই ছড়িয়ে দিলাম। এই যে টবটা তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি কিন্তু শীতকালীন তিন রকম ফুলের বীজ ছড়িয়েছিলাম, সেগুলোর একটাও কিন্তু অঙ্কুরোদ্গম হয়নি। এখন এর মধ্যে মা দেখছি কিছু লঙ্কা বীজ ছড়িয়ে রেখেছে। এদিকে বরবটি গাছগুলোর গ্রোথ কিন্তু খুব সুন্দর হচ্ছে। জানি না এগুলো আবার কবে হনুমান এসে নষ্ট করে দিয়ে থুয়ে চলে যাবে, এগুলোকে একটু সাবধানে রাখতে হবে। এদিকে যে ক্যারেটটার মধ্যে আমি ধনিয়া বীজগুলো ছড়িয়েছি, সেগুলো ওপর থেকে হালকা একটু ঢেকে দেওয়ার জন্য আলগা মাটি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এরপর এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে মাটিটাকে পুরো ভিজিয়ে দেব। দু তিন দিন এরকম অবস্থায় থাকবে, তাহলে অঙ্কুরোদ্গম হতে খুব সুবিধা হবে। ওদিকে ধনিয়া বীজগুলো খুব সুন্দরভাবে ছড়ানো হয়ে গেছে। এবার এই যে নয়নতারা ফুল গাছের বনসাই আমি তৈরি করছিলাম, এটা দেখছি হঠাৎ করে একটু হেলে গেছে। এটাকে সোজা করে দেব, একটা লাঠির সাহায্যে দড়ি দিয়ে বেঁধে দেব, তাহলে আবার আগের অবস্থায় ফিরে আসবে কয়েকদিনের মধ্যেই। তবে এটা কিন্তু এখনও পুরোপুরিভাবে বনসাই তৈরি হয়নি, এখনও অনেকটাই বাকি আছে বনসাই এটা পুরোপুরি তৈরি হওয়ার জন্য। আমি মাঝে মাঝে এটার ওপরের দিকের ডালগুলো হালকা ছেঁটে ছেঁটে দিই, তাহলে এটা আরও ঝোপালো হবে। এই যে এই রকম অবস্থায় দেখতে পাচ্ছ, আর কয়েকদিন বাদে ওপরের যে ডালগুলো হয়েছে এগুলো আবার একটু ছেঁটে দেবো, তাহলে আরও ঝোপালো হয়ে যাবে। আর হ্যাঁ, গাছটায় কিন্তু প্রচুর ফুল হয়ে যাচ্ছে। যেহেতু গোড়ার মাটি সরে গেছিলো আর গাছটা একটু হেলে গেছিলো, গোড়ায় আর কিছুটা মাটি আমি যোগ করে দিলাম। চলো বন্ধুরা, আজকের মতো আমার ছাদ বাগানের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। হ্যাঁ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।